Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কোনো ফান টাইপ কন্টেন্ট না, আজকে হচ্ছে আমাদের দশ হাজার সাবস্ক্রাইব স্পেশাল আপনাদের যে একটা আইডি giveaway করতে চাইছিলাম ওইটা নিয়ে ডিটেলস একটা ভিডিও বানানোর জন্য আসলাম। সো আমাদের দশ হাজার সাবস্ক্রাইব ইনশাল্লাহ আজকের দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের আমি সুন্দর করে কিভাবে আপনাদের আইডি giveaway টা করা হবে, কোন কোন মাধ্যমে করা হবে, কিভাবে করা হবে, আমি এ টু জেড আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো। আপনারা সুন্দর করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন অ্যান্ড টানলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন না। আমি আবার বলে দিই, টানলেই কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। সো ছোট্ট ভিডিও হবে, সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ওকে? তো আমি আপনাদের বলি, এইখানে আপনাদের ছয় দিন ব্যাপী ম্যাচ হবে। আমাদের আইডি giveaway টা স্টার্ট হবে আজকের থেকে, মানে আজকে জানুয়ারির চব্বিশ তারিখ থেকে আইডি giveaway টা স্টার্ট হবে। ফেব্রুয়ারির এক তারিখে আমরা giveaway উইনার সিলেক্ট করে আপনাদেরকে আইডি giveaway দিয়ে দিব। সো কিভাবে কি হবে আমি এখন বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আপনাদের ছয় দিন ব্যাপী টোটাল যেরকমভাবে আমাদের ম্যাচ হয় ওইরকমভাবে ফেসবুকে, ফেসবুক অ্যান্ড ইউটিউবে এই দুইটা প্ল্যাটফর্মে আমাদের ম্যাচগুলো হবে। কিভাবে হবে আমি লাইভ স্ট্রিমে বলে দিব। সো যারা ফেসবুক পেজটা এখনও ফলো করেন নাই, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই যে ফেসবুক পেজে ফলো করে আসবেন। ওই ফেসবুক পেজেই কিন্তু আপনাদের লাইভ স্ট্রিমে আইডি giveaway টা হবে। আইডি giveaway র ফাইনাল ম্যাচ কিন্তু ফেসবুকে লাইভ স্ট্রিমে হবে, আমি বলে দিলাম। সো ফেসবুক পেজটা কেউ ফলো করতে ভুলবেন না। সেকেন্ড হচ্ছে আপনাদের এখানে ছয় দিন ব্যাপী ম্যাচ হবে, মানে আজকে চব্বিশ তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত ম্যাচ হবে। এই ছয় দিন ব্যাপী আমি পাঁচটার সময় লাইভ আসবো। লাইভে এসে আপনাদের জন্য কাস্টমগুলো ক্রিয়েট করব। কিভাবে হবে, এখান থেকে আমরা টোটাল প্রতিদিন এগারোটা করে ম্যাচ করব। এগারোটা করে ম্যাচ থেকে আমরা টোটাল টপ ফাইভ নিব। টপ ফাইভ, এখানে আপনাদের কোনো কিল কোনো কিচ্ছু করা লাগবে না, জাস্ট টপ ফাইভ হলেই আপনারা giveaway ফাইনাল ম্যাচের জন্য কোয়ালিফাই করবেন। কোনো কিল লাগবে না, কিচ্ছু লাগবে না। সো টপ ফাইভটা ইম্পর্টেন্ট, টপ ফাইভ হইতে হইব কিন্তু। ওকে, ফার্স্ট গেল। এভাবে প্রত্যেকটা ম্যাচ তিরিশ তারিখের আগে পর্যন্ত প্রত্যেকটা দিন আমরা টপ ফাইভ করে যারা হবে তাদেরকে আমরা তিনটা আলাদা আলাদা বট আইডিতে তোমাদেরকে অ্যাড করে রাখবো। মনে রাখতে হবে তিনটা আলাদা আলাদা বট আইডি। এটা তিনটা আইডিতে কেন, এটা আমি একটু পরে বলতেছি। অ্যাড হওয়ার পরে আমরা লাস্টে একদম ফেব্রুয়ারির এক তারিখে লাইভে আসবো পাঁচটার সময়, যদি বাইচে থাকি। লাইভে আসার পরে লাইভে থাকা অবস্থায় বলে দিব যে প্রথম আইডিতে যে অ্যাড হয়ে আসো তাদের ম্যাচ কত নাম্বার ম্যাচে হবে, দ্বিতীয় আইডিতে যে অ্যাড হয়ে আসো তাদের ম্যাচ কত নাম্বার হবে। সো সব কিছু আমরা বলে দিব ওই লাইভে থাকা অবস্থায়। সো লাইভটা দেখতে হইব। আর তোমরা যারা বট আইডিতে অ্যাড হয়ে থাকবা, তোমরা টোটাল এক একটা প্লেয়ার এক একটা প্লেয়ার তিনটা করে ম্যাচ খেলতে পারবা, তিনটা করে ম্যাচ খেলতে পারবা এক এক আইডিতে। ধরো প্রথম এক নাম্বার আইডি থেকে যারা অ্যাড আছো তিনটা ম্যাচ খেলতে পারবা, তিন নাম্বার আইডিতে যারা, দুই নাম্বার আইডিতে আছে যারা আছো তিনটা ম্যাচ খেলতে পারবা, তিন নাম্বার আইডিতে যারা আছো তিনটা ম্যাচ খেলতে পারবা। টোটাল নয়টা ম্যাচ হবে আমাদের ফাইনালে। নয়টা ম্যাচ থেকে যার পয়েন্ট যার পয়েন্ট আবারও মাথায় রাখো, তিনটা আইডি মিলিয়ে নয়টা ম্যাচ হবে। নয়টা ম্যাচে যার পয়েন্ট সবচেয়ে বেশি থাকবে তাকে আমরা আইডি giveaway করে দিব। পয়েন্ট কিভাবে কালেক্ট করব? পয়েন্ট হচ্ছে তোমাদের কিলের মাধ্যমে হবে। ফাইনাল ম্যাচে তোমাদেরকে পাঁচটা করে কিলের টার্গেট দেওয়া হবে। ইভেন তিনটা ম্যাচে যে সবচেয়ে বেশি কিল করে, পাঁচটার উপরেও তোমরা কিল করতে পারবা, তিনটা ম্যাচে যে সবচেয়ে বেশি যার কিল থাকবে, টোটাল নয়টা ম্যাচ মিলায় যার কিল টার্গেট অ্যান্ড হচ্ছে অ্যান্ড হচ্ছে পয়েন্ট টেবিলে যে সবচেয়ে এগিয়ে থাকবে তাকে আমরা আইডি giveaway দিয়ে দিব। I think তোমরা ক্লিয়ার হয়ে গেছো। ওকে, এই নিয়ে বিস্তারিত যদি আরো কিছু জানতে চাও তাহলে কমেন্ট করতে পারো। আর হ্যাঁ, ফেসবুক পেজে কিন্তু আমাদের ফাইনাল giveaway লাইভটা হবে, সবাই ফেসবুক পেজ ফলো করে রাখবা। ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অ্যান্ড ফেসবুকে যেয়ে তোমরা I am SOMRAT লিখে সার্চ দিলেই পেয়ে যাবে। ওকে, ক্লিয়ার? আজকের মতো ভিডিও পর্যন্তই। তোমরা সবাই রেডি হয়ে যাও, আজকে আমরা পাঁচটার সময় লাইভে আসতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে লড়াইয়ের ম্যাচে।